मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
এই বানি, ম্যাডাম আসছে, ওঠ না।
হ্যাঁ
ও এই নাও,
আজকে আবার।
হ্যাঁ এই
এই নাও, এবার ঠিক আছে তো? ও thanks জোরদার। নো হানিবানি, আমাকে এখন অফিস যেতে হবে। ও এই দেখো। ও জোরদার, ওয়েদারটা কিন্তু খুব খারাপ, তুমি কিন্তু খেয়াল রাখবে যাতে বাড়ির বাইরে কেউ পা না রাখে।
Okay madam.
Honey বানি গো।
হুম
হ্যাঁ, এই দেখ।
ইয়াই, আরে লঙ্কা খাইয়ে দিল। আরে সব পাখি লঙ্কা খায় না। ইয়াই,
তাহলে টিয়ারা কি খায়?
ধাত্তেরি। আরে ভাই, এই দুধ আর কর্নফ্লেক্স খেয়ে খেয়ে মুখটা ষাঁড়ের মতো হয়ে গেছে, ষাঁড়ের মতো।
একটু দেখি তো। না বানি, আমার তো নিজেকে বিড়ালের মতোই লাগছে।
ওই মা,
পার্টি টাইম হানি ভাই, পার্টি টাইম, পার্টি টাইম।
আরে কি করছো? ফলগুলো ম্যাডাম খাবেন, একদম ধরো না।
ভাই, খাওয়ারটা তারই হয় যার হাতে বন্দুক থাকে। Hands up.
আরে কেউ আমায় মিষ্টি খাওয়ারে।
খবরদার, খুব খারাপ হবে যদি কেউ ফ্রিজে হাত দাও তো।
দমকাবি না, নাহলে আমি ভাববো ভাববো ওই একই কথা।
ওই একটু পেয়ারার জেলি খেলে কেমন হয়?
ও তেরি, পেয়ারা কোথায় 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 আছে?
আরে দেখ দেখ, ওই দেখ, গাছের ডালে ঝুলছে।
খবরদার খবরদার, কেউ বাড়ির বাইরে পা রাখবে না, তাহলে খুব খারাপ হবে।
আচ্ছা বানি, ওর বাইরে পা রাখার কি দরকার? টিয়া তো জানলা দিয়ে উড়েই চলে যেতে পারবে।
তাই তো।
দেখলি বানি, ওর মাথায় কোনো বুদ্ধি নেই। টিয়া তো দরজা দিয়ে পালিয়ে যাবে, কারণ ওখানে কেউ নেই।
দাঁড়া।
ওই, আরে কি রে, কখনো জানলা কখনো দরজায় দাঁড়িয়ে পড়ছিস কেন? পেয়ারা জেলি খাবো বলেছি মানে খাবো।
টিয়া ম্যাডাম ঘরের বাইরে পা রাখতে বারণ করেছেন।
আরে তাহলে তো আমি বাড়ির বাইরে পা রাখবোই না, উঠতে উঠতে যাব আর পেয়ারা পেরে এক্ষুনি চলে আসবো। কোনো প্রশ্ন?
আরে ঠিক বলেছে, ঠিক বলেছে ভাই। ম্যাডাম তো সবাইকে বাড়ির বাইরে পা রাখতে বারণ করেছে। এ তো উড়ে উড়ে যাবে, উড়ে উড়ে।
হাত মেলা।
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
হ্যাঁ।
ওয়াও, আজ তো দেখছি খাবার নিজে উড়ে আমার কাছে এসেছে। Wow, green is healthy. আজ কিছু সবুজ খাবো।
হানি বানি, হানি বানি, পোপটকে ঈগল তাড়া করেছে, ওকে বাঁচাতে হবে, না হলে খেয়ে ফেলবে।
চাপ নিস না, একটু পরে ওকে ধরেও ফেলবে। কি বলিস বানি?
ঠিক বলেছো হানি ভাই।
আরে ও আমাদের বন্ধু, ওকে বাঁচাতে হবে, চল।
আরে না ভাই, এখনই তো তুই বলছিলিস যে বাড়ির বাইরে পা রাখা যাবে না, ম্যাডাম তো বারণ করেছে। হ্যাঁ।
আরে please please Honey Bunny please.
Sorry.
Sorry, এটা কিন্তু আমার অর্ডার।
হ্যাঁ
ও ভাই, অর্ডার বা রিকোয়েস্ট কিছু একটা ভেবে নিয়ে চল না।
চল, রিকোয়েস্ট করছিস বলে যাচ্ছি, কারণ আমরা কারোর অর্ডার টর্ডার মানি না।
হ্যাঁ।
Thank you, thank you.
আরে বাঁচাও, আরে বাঁচা রে, ওই কে আছিস বাঁচা, আরে বাঁচা রে আমায়। ইয়াই ইয়াই ইয়াই, আরে সরে যা, সরে যা। আরে আরে ওরা সব কোথায় গেল? ইয়াই,
ওয়াও, আমার ফেভারিট সবুজ।
আরে এটা কি করছিস? আমাকে বাঁচাচ্ছিস না মারছিস? আরে হাঁপিয়ে গেছি, ওই তাঁবুটার মধ্যে একটু বিশ্রাম করে নি।
ওহো, এ তো পালিয়ে গেল।
চল ভেতরে যাই, পোপটকে ফিরিয়ে নিয়ে আসি।
আরে ভাই পাগল হয়ে গেছিস নাকি? যদি সার্কাসের লোকজন ধরে নেয় না, তাহলে সারা জীবন আনারকলির মতো নাচতে হবে রে। হ্যাঁ।
অদ্ভুত কথা বলছিস বানি, সার্কাসে নাচ করতে হয় না রে, খেলা দেখাতে হয়, খেলা।
হুম।
আমি একটু বেশি বকি তাই না?
আরে কিচ্ছু হবে না, আমরা ভেতরে যাব চুপচাপ আর পোপটকে নিয়ে চলে আসবো চুপচাপ।
আরে আমায় ডুবাইলি রে, আর আমায় উড়াইলি রে। ইয়াই
এই বিরাট আকাশে বুঝি তোর কোনো কুল নাই রে, তাই তো আমার কাছে তোকে ধরা দিতেই হলো। কি বলিস?
ইয়াই,
হ্যাঁ।
আরে আসতে।
কেটে পড় জোরদার কেটে।
এইবার আপনারা দেখুন আমাদের দেশের পাখি চিলি দেশের লঙ্কা কিভাবে খায়।
আরে এইটা কি? আরে এই লঙ্কাটা তো আমার থেকেও বড়। আরে এক কাজ করুন না, আমায় অন্য কিছু খাওয়ান না। আরে বাবা, আরে আপনারা আবার আবার করছেন কেন? এক কামড়েই আমার হালুয়া টাইট হয়ে গেছে। এই জল দে কেউ।
চুপ!
দেখলি বানি, এখানে তো শুধু পা আর পা, মনে হয় লোক আসতে ভুলে গেছে।
ও, তোমরা দুজন এখানে লুকিয়ে আছো, তোমাদের খেলা দেখানোর সময় হয়ে গেছে।
ডাক্তারি, আরে ভাই আমরা তো মাঠে মারা পড়লাম রে।
কি সব বলছিস? আমরা এখানে ধরা পড়লাম আর তোর মাঠের কথা মনে পড়ছে? মাঠে?
আরে এখানে বসে কি করছো? চলো আমাদের খেলা দেখাতে হবে এবার। আরে এদের থেকে কি হাততালি দিচ্ছ? এর থেকে ভালো খেলা তো আমার পার্টনার দেখাতে পারে।
আচ্ছা, তোমার পার্টনার কোথায়?
তুমি আমার পার্টনার।
কে, আমি? আপনি ভুল করছেন স্যার, আমি কোনোদিন সোফার উপরে উঠিনি স্যার, এত উঁচুতে কি করে উঠবো স্যার?
আরে শুরু করো, দর্শকরা মজা পাচ্ছে।
আরে না স্যার, একদমই না। আরে না স্যার না। আরে ছেড়ো না আমায়, ছেড়ো না। তোমাকে আমি দুটো লজেন্স দেবো, তুমি আমায় ছেড়ো না।
এবার খেলা দেখাতে আসছে সেই বাহাদুর বিড়াল,
হাই,
যে সিংহকেও ভয় পায় না।
আচ্ছা ব্যালেন্সিং। আরে ভাই আমি তো জন্ম থেকেই করে আসছি, কি হানি ভাই?
আরে বানি, নিচে দেখ, নিচে নিচে দেখ।
ও, যদি পড়ে যায় তাহলে সোজা সিংহের মুখে পড়বে, কিন্তু ও তবুও ভয় পাচ্ছে না। দেখছেন তো, একটুও ভয় না পেয়ে ও এগিয়ে যাচ্ছে। ওহো,
আরে ও
হালুম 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 হালুম, তোমাকে এবার খেলুম।
এই বানি, এটা ধর।
হ্যাঁ, thank you, thank you Honey ভাই, thank you. হ্যাঁ,
এবার আপনাদের সবার অনুরোধে সেই পাখির খেলাটা আরো একবার। এই নিন পাখি হাজির।
এ কি, তোরা আমাকে বাঁচাতে এসেছিস নাকি সার্কাসে চাকরি করতে? তোরা কি জানিস এই লোকটা আমাকে দিয়ে কি করাবে?
এবার আপনারা দেখবেন এই এত বড় মরিশাসের লঙ্কাটা আমাদের পাখি কত তাড়াতাড়ি খেয়ে ফেলবে।
তাহলে নে খাওয়া, খাওয়া লঙ্কা খাওয়া, তারপর দেখ আমি কি করি। শুধু তুই নয়, তোর 14 গোষ্ঠী সারা জীবন ঝাল ছাড়া খাবার খাবে। কিছু বলবি? ও
আরে ওঠ, আরে ওঠ না, না হলে ডগ থেকে হট ডগ হয়ে যাবি।
আজকে তোদের জন্য আমি মরেও যেতে পারতাম। আর কোনোদিন খাবি পেয়ারের জেলি?
আহা, গুড বস, সবাই ঘরে লক্ষ্মী হয়েছিল। দেখো তো আমি তোমাদের সবার জন্য কি নিয়ে এসেছি, তোমাদের ফেভারিট পেয়ারার জেলি।
না।